আমার উম্মতের ধ্বংস রয়েছে যুদ্ধ ও প্লেগ রোগে। শয়তান তার মানুষদের সাথে সলা পরামর্শ বা ধোকায় ফেলে মুসলিম ও ইসলামের বিরুদ্ধে যুদ্ধের প্রচারণা করে। শয়তান সর্বদা মুমিনদেরকে আধুনিক অস্ত্রশস্ত্রের ভয় দেখায়। শয়তানের বাহিনী যুদ্ধে নেমেছিল আর আল্লাহ মালাইকাদের নামিয়েছিলেন। তখন শয়তান পেছনে ফিরে পালিয়ে গেল। আজকের দিনে এমন কেউ নেই যারা তোমাদের ওপর জয়লাভ করতে পারে, কারণ আমি এমন জিনিস দেখছি যা তোমাদের চোখ দেখতে পায় না। শয়তান তো আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব শয়তান কিভাবে মানুষের রক্তের সাথে মিশে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের ধ্বংস রয়েছে যুদ্ধ ও প্লেগ রোগে, আর তা হলো জিন জাতির তোমাদের দুশমনদের খোঁচা, আর উভয়ের মধ্যেই রয়েছে শহীদের মর্যাদা। মুসনাদে আহমদ। অন্য এক বর্ণনায় আছে, প্লেগ রোগ হল জিন জাতির মহামারীতে মুমিনের মৃত্যু হলে সে শহীদ হিসেবে গণ্য হয়, আর মানব শয়তান ও জিন শয়তানের বিরুদ্ধে যুদ্ধ অবস্থায় মৃত্যুবরণ করলেও শাহাদাতের মর্যাদা পায়। শয়তান তার মানুষদের সাথে সলা পরামর্শ বা ধোকায় ফেলে মুসলিম ও ইসলামের বিরুদ্ধে যুদ্ধের প্রচারণা করে। শয়তান তার বন্ধু বান্ধবকে উৎসাহিত ও উত্তেজিত করে, যাতে তারা মুমিনদেরকে মানসিক ও শারীরিক কষ্ট প্রদান করে। মহান আল্লাহ বলেছেন, এই গোপন পরামর্শ তো শয়তানেরই প্ররোচনা, যাতে বিশ্বাসীরা দুঃখ পায়। তবে আল্লাহর ইচ্ছা ব্যতীত শয়তান তাদের সামান্যতম ক্ষতি সাধনে সক্ষম নয়। আর বিশ্বাসীদের কর্তব্য আল্লাহর ওপরই নির্ভর করা। সূরা আল মুজাদালা। শয়তানদের বন্ধু বান্ধবদের গোপন পরামর্শ, গোপন বৈঠক ও সভা সমাবেশ মুসলিমদেরকে চিন্তিত ও দুঃখিত করে। বরং সে চায় তার বন্ধু বান্ধবরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করুক, সুতরাং তাদেরকে মুসলিমদের বিরুদ্ধে লেলিয়ে দেয়, যুদ্ধ বাঁধিয়েও দেয়। মহান রাব্বুল আলামিন বলেছেন, যারা বিশ্বাসী তারা আল্লাহর পথে যুদ্ধ করে এবং যারা অবিশ্বাসী তারা তাগুতের পথে যুদ্ধ করে। সুতরাং তোমরা শয়তানের বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করো, নিশ্চয় শয়তানের কৌশল দুর্বল। সূরা আন-নিসা। শয়তান সর্বদা মুমিনদেরকে তার বন্ধু বান্ধবের ভয় দেখায়, তাদের সংখ্যা গরিষ্ঠতা, পার্থিব আয় উন্নতি ও আধুনিক অস্ত্রশস্ত্রের ভয় দেখায়। মহান আল্লাহ বলেছেন, ওই তো শয়তান যে তোমাদেরকে তার কাফের বন্ধুদের ভয় দেখায়। সুতরাং যদি তোমরা বিশ্বাসী হও তাহলে তোমরা তাদেরকে ভয় করো না, বরং আমাকেই ভয় করো। সূরা আল ইমরান। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে মক্কার কুরাইশ বাহিনী যখন মুসলিমদের বিরুদ্ধে মোকাবেলার উদ্দেশ্যে রওনা হয়, তখন তাদের মনে এমন এক আশঙ্কা চেপেছিল যে আমাদের প্রতিবেশী বনু বকর গোত্র আমাদের শত্রু, আমরা মুসলিমদের সাথে যুদ্ধ করতে চলে গেলে সেই সুযোগে শত্রু গোত্র না আবার আমাদের বাড়িঘর এবং নারী শিশুদের ওপর হামলা করে বসে। সুতরাং কাফেলার নেতা আবু সুফিয়ানের ভয়ার্ত আবেদনের প্রেক্ষিতে প্রস্তুতি নিয়ে তারা বেরিয়ে গেল বটে, কিন্তু মনের এ আশঙ্কা তাদের সাথেই রয়ে গেল। এমনি সময়ে শয়তান সুরাকা ইবনে মালিকের রূপে এমনভাবে সামনে এসে উপস্থিত হল যে তার হাতে রয়েছে একটা পতাকা আর তার সাথে রয়েছে বীর সৈনিকদের একটা দল। সুরাকা ইবনে মালিক ছিল সেই এলাকার এবং গোত্রের বড় সর্দার। কুরাইশদের মনে তারই আক্রমণের আশঙ্কা ছিল। সে এগিয়ে গিয়ে কুরাইশ জওয়ানদের বাহিনীকে লক্ষ্য করে এক ভাষণ দিয়ে বলল, আজকের দিনে এমন কেউ নেই যারা তোমাদের ওপর জয়লাভ করতে পারে। আবু বনু বকর প্রভৃতি গোত্রের ব্যাপারে তোমাদের মনে যে আশঙ্কা চেপে আছে, তোমাদের অবর্তমানে তারা মক্কা আক্রমণ করে বসবে, তার দায় দায়িত্ব আমি নিয়ে নিচ্ছি, আমি তোমাদের সমর্থনে রয়েছি। কিন্তু যখন মক্কার মুশরিক ও মুসলিম উভয় দল বদর প্রাঙ্গণে সমরে লিপ্ত হল, তখন শয়তান পেছনে ফিরে পালিয়ে গেল। বদর যুদ্ধে যেহেতু মক্কার মুশরিকদের সহায়তায় একটা শয়তানি বাহিনীও এসে উপস্থিত হয়েছিল, কাজেই আল্লাহ তাআলা তাদের মোকাবেলায় জিবরাইল আলাইহিসসালাম ও মিকাইল আলাইহিসসালামের নেতৃত্বে ফেরেশতাদের বাহিনী পাঠিয়ে দিলেন। ইমাম ইবনে জারির আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উদ্ধৃতি দিয়ে লিখেছেন যে শয়তান যখন সুরাকা ইবনে মালিকের রূপে নিজ বাহিনীর নেতৃত্ব দিচ্ছিল, তখন সে জিবরিল আমিন এবং তার সাথী ফেরেশতা বাহিনী দেখে আতঙ্কিত হয়ে পড়ল। সে সময় তার হাত এক কুরাইশি যুবক হারেস ইবনে হিশামের হাতে ধরা ছিল। সঙ্গে সঙ্গে সে তার হাত ছাড়িয়ে নিয়ে পালাতে চাইল। হারেস তিরস্কার করে বলল, কি করছ? তখন সে বুকের ওপর এক প্রবল ঘা মেরে হারেসকে ফেলে দিল এবং নিজের বাহিনী নিয়ে পালিয়ে গেল। হারেস তাকে সুরাকা মনে করে বলল, হে আরব সর্দার সুরাকা, তুমি তো বলেছিলে আমি তোমাদের সমর্থনে রয়েছি, অথচ ঠিক যুদ্ধের ময়দানে এমন আচরণ করছ। তখন শয়তান সুরাকার বেশেই উত্তর দিল, আমি আমার করা চুক্তি থেকে মুক্ত হয়ে যাচ্ছি, কারণ আমি এমন জিনিস দেখছি যা তোমাদের চোখ দেখতে পায় না, অর্থাৎ ফেরেশতা বাহিনী। আর আমি আল্লাহকে ভয় করি, কাজেই তোমাদের সঙ্গ ত্যাগ করে চলে যাচ্ছি। শয়তান যখন ফেরেশতা বাহিনী দেখতে পেল এবং সে যেহেতু তাদের শক্তি সম্পর্কে অবহিত ছিল, তখন বুঝল যে এবার আর পরিত্রাণ নেই। শয়তানের বাহিনী যুদ্ধে নেমেছিল, আর আল্লাহ মালাইকাদের নামিয়েছিলেন। এভাবে আল্লাহ শয়তানের পরিকল্পনা ব্যর্থ করে দেন। আজও হয়তো এমন কোনো শক্তিধর নেতার বেশে এসে শয়তান যুদ্ধ বিগ্রহ ছড়াচ্ছে। অনেক আলেমের মতে আল্লাহর নবী আইয়ুব আলাইহিসসালামের যে ব্যাধি হয়েছিল তা আসলে ছিল শয়তানের পক্ষ থেকে, কিন্তু অবশ্যই সেটা আল্লাহর ইচ্ছায়। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিসসালামের ধৈর্যের উদাহরণ রেখে গেছেন। যে আল্লাহর ওপর ভরসা সবর করবে, শয়তানের কুমন্ত্রণা তার ক্ষতি করতে পারবে না। মহান রাব্বুল আলামিন বলেছেন, স্মরণ করো আমার দাস আইয়ুবের কথা, যখন সে তার প্রতিপালককে আহ্বান করে বলেছিল, শয়তান তো আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতে ঘুমানোর আগে তোমরা পাত্র ঢেকে দাও, পানির মশকের মুখ বেঁধে দাও, দরজা বন্ধ করে দাও, প্রদীপ নিভিয়ে দাও, কেননা শয়তান মুখ বাঁধা মশক খুলে না, বন্ধ দরজাও খোলে না, বরং পাত্রের ঢাকনাও উন্মুক্ত করে না। সুতরাং তোমাদের কেউ যদি পাত্রের মুখে বিসমিল্লাহ বলে আর করে রাখার জন্য কেবল একটা কাষ্ঠখণ্ড ছাড়া অন্য কিছু না পায়, তাহলে সে যেন তাই করে, কারণ ইঁদুর ঘরের লোকজন সহ ঘর পুড়িয়ে ছারখার করে দেয়। সহিহ মুসলিম হাদিস নং 5364। অন্য এক বর্ণনায় আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা ঘুমাতে যাবে তখন বাতিগুলো নিভিয়ে দিও, কারণ শয়তান ইঁদুরের মতো কিছু বাতিকে এর প্রতি পথ নির্দেশ করে, যা তোমাদেরকে জ্বালিয়ে ফেলবে। আবু দাউদ হাদিস নং 5249।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।